আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে এলাম আমরা বেঙ্গালুরুতে। তো এখন আছি মার্কেটে। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বেঙ্গালুরুর যে বড় মার্কেট, কেয়ার মার্কেট, যেখানে বড় জুম্মা মসজিদটাই আছে, সেই মার্কেট দিয়ে এখন আমরা যাচ্ছি। তো এক বছর আগে আমি এখানে এসেছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম এখানের বিভিন্ন বিভিন্ন মাজারগুলি। তো আজ আপনাদেরকে এক বছর পর আবার সেই মাজারগুলি সংক্ষিপ্তভাবে দেখাবো। তো এখন যাচ্ছি সেই মাজারগুলিতে এক বছর আগে আসা। তো এই মাজারটি আপনাদেরকে এক বছর আগে দেখিয়েছিলাম, মার্কেটের মধ্যে অবস্থিত। ঠিক আছে, চলুন আপনাদেরকে দেখাই ভেতরটা। নতুন করে কিছু আর বলছি না, কারণ এর আগেও আমি দেখিয়েছি। তো ব্যাঙ্গালোর আসলাম, ভাবলাম আপনাদেরকে আবার ভিডিওর মাধ্যমে জিয়ারত করিয়ে দিই।
চুপচাপ থাকবে।
তো ভিউয়ার্স, মার্কেটের মাজারটি জিয়ারত করে আমরা চলে এলাম আরেকটি মাজার। এটি হচ্ছে হজরত সৈয়দ মোহাম্মদ শাহ কাদরি রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ, যেটি এক বছর আগে এসেছিলাম। এখানে খাদেম সাহেবের সাথেও কথা বলেছিলাম আগের ভিডিওটিতে। তো এই মাজারটিও আপনারা দেখে নিন নতুন করে আবার এক বছর পর। তো ভিডিও এখানেই শেষ করছি। আবার যদি হয়তো আপনাদেরকে অন্য আল্লাহর ওলিদের মাজার দেখাবো। আসসালামু আলাইকুম।